আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। আর আজকে তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার যে সকল নৌযানগুলো ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর প্রতিনিয়তই কিন্তু ঢাকা নদীবন্দর থেকে আমরা আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, তো নিয়মিত শিডিউল আপডেটটি দেখবেন এবং সাবস্ক্রাইব ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ঢাকা থেকে ঠিক দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট, ঠিক দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এগারোটায় ছেড়ে যাবে এমভি ইমাম হাসান পাঁচ, এখনো ঘাট বার্থিংয়ে আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এবং সকাল ছয়টা থেকে কিন্তু রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা চাঁদপুরগামী যে নৌযানগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মিতালি পাঁচ। মিতালি সাতের ব্যানারে বর্তমানে মিতালি পাঁচ এবং আবে জমজমে এক নৌযানটি চলাচল করছে, আর মিতালি সাত চলাচল করছে ইলিশা নৌরুটে। এবং ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান নয়, ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে এবং দশটা তিরিশ মিনিটে কালীগঞ্জ থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং দুপুর বারোটা তিরিশ মিনিটে থাকবে যুবরাজ সাত এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে। এবং ঠিক দুপুর দুইটায় সুরভি আট অথবা আলু আলির চারের ভেতরে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। চারটায় ছেড়ে যাবে কর্ণফুলী সিরিজ অথবা সম্পদের যে কোনো একটি নৌযান। দুপুর একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি নৌযান মিরাজ এক। দুইটায় ছেড়ে যাবে এমভি নাইম মিম দুই মুন্সিগঞ্জ কাঠপট্টি সাতনল আমিরাবাদ একলাসপুর মোহনপুর মতলবের উদ্দেশ্যে দুইটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এছাড়াও বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আপনারা যারা ইলিশা যেতে চান তারা সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত লঞ্চ পেয়ে যাবেন ঢাকা নদী বন্দরে। প্রতিদিন একই টাইম টেবিলে কিন্তু নৌযানগুলো চলাচল করছে। তো প্রতিনিয়ত ঢাকা নদী বন্দর থেকে শিডিউল আপডেট দিচ্ছি, আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিয়মিত আমাদের ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এখনো পর্যন্ত খেপুপাড়া এবং ঘোষেরহাটের কোনো নৌযান ঘাটে আসেনি। তো খেপুপাড়ার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে একটি নৌযান এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে একটি নৌযান।
ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী নয়, ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চ ঘাট ভোলা খেয়াঘাট। এবং ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর, বোরহানুদ্দিন ফতুল্লা, চরমাহিষা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝির ঘাট গঙ্গাপুরের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া দেউলা দেবীর চর, নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকবে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট, ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি শ্রীনগর আট নৌযানটি। এবং গাছিরখাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজ, গোয়েনখালী, রাঙামালির উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি রেড সান পাঁচ। দুলিয়া নুরেরপুর কালাইয়ের উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমভি ইগল আট ঢাকা নদী বন্দর থেকে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। ফার্স্ট ট্রিপ নিয়ে পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি তাশরিফ তিন। তাশরিফ তিন নৌযানটি ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে পাঁচটা তিরিশ মিনিটে। এবং ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ এক নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে কর্ণফুলী বারো নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটায়। এবং আটটা তিরিশ মিনিটে এমভি কর্ণফুলী তেরো নৌযানটি ছেড়ে যাবে দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এছাড়াও আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে এমভি পূবালী এক নৌযানটি চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কিছুক্ষণ আগেই ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো নৌযানটি, দেখতে পাচ্ছেন যাত্রী নামাচ্ছে। এবং ঢাকা থেকে শৌলা, চরদুর্গাপুর, হিজলা রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এমভি সম্রাট সাত। পাশাপাশি রয়েছে এমভি মহারাজ সাত সুরেশ শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আঁচল ছয়। মর্নিং সান নয়ের ব্যানারে চলাচল করছে এমবি আঁচল ছয়। তো ঘাটে অবস্থান করছে, ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং যাত্রী সেবার বাইরে আজকে থাকবে এমবি পূবালী বারো, যাত্রী নিয়ে এসেছে ঢাকা নদী বন্দরে। তো কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে। তো ঢাকা থেকে নন্দীর বাজার বীরগঞ্জের উদ্দেশ্যে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে একটি নৌযান পেয়ে যাবেন আপনারা। এবং আরো যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে যাত্রা শুরু করবে এমবি ফারহান সাত। এবং ঢাকা নদী বন্দর থেকে আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। প্রিন্স আওলাদ সাত, প্রিন্স আওলাদ সাত নৌযানটি ছেড়ে যাবে, সরি প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। পাশাপাশি থাকবে এমবি সুন্দরবন ষোলো এবং পারাবত আঠারো, তিনটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং এছাড়াও আরো যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি এম খান সাত নৌযানটি রিজার্ভ হয়েছে তিন দিনের জন্য। তো তেইশ তারিখ থেকে মানে আজকে ঢাকা থেকে মনপুরা চরফ্যাশন ভোলা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং তিন দিন পর কিন্তু আবারও সার্ভিসে যুক্ত হবে। তো আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে মনপুরার উদ্দেশ্যে, মনপুরার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে সম্পূর্ণ নৌযানটিকে। তো আজকে যাবে এবং ছাব্বিশ তারিখ ঢাকা চলে আসবে। এবং দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে এমবি কীর্তনখোলা দশ, পাশাপাশি সুন্দরবন পনেরো এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমবি মানামি। এবং আজ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকে বরিশাল থেকে তিনটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, এমবি সুরভি সাত, পারাবত বারো এবং কুয়াকাটা দুই।
আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ সাত। প্রিন্স আওলাদ সাত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন তিনটি ছোট ছোট নৌযান রয়েছে, প্রিন্স আওলাদ, কাজল এবং মানিক চার। তো দশটা তিরিশ মিনিটে সুরেশ এই কোদালপুর হাতুড়িয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। এগারোটায় পেয়ে যাবেন সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান। তো আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার আগে ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সদরঘাট টার্মিনাল থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।